ইতিহাস বিষয়ে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আগেও আমি আলোচনা করেছি। প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আমি আগেই আলোচনা করেছি। আর উপাদান যেহেতু বলা হয়, তাহলে সাহিত্যিক উপাদানকে তো উপেক্ষা করা যায় না। যদিও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির বিচারে সাহিত্যিক উপাদানকে দ্বিতীয় স্তরে রাখা হয়েছে, কারণ সাহিত্যিক উপাদানের অনেক বিষয়গুলি যেগুলি অতিরঞ্জিত এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে তথ্যনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ নয়। তাই ইতিহাসের উপাদান হিসাবে সাহিত্যিক উপাদান দ্বিতীয় পর্যায়ে রয়েছে। তবে সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে যে বিষয়টা আমরা মোটামুটি গ্রহণ করে নিয়েছি, সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদানের পরবর্তী পর্যায়ে হচ্ছে সাহিত্যিক উপাদান। তাহলে সাহিত্যিক উপাদান কয় ভাগে বিভক্ত, সাহিত্যিক উপাদানে কি কি বিষয় রয়েছে, সাহিত্যিক উপাদান ইতিহাসের, বিশেষ করে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে কতটুকু গুরুত্ব বহন করে আছে এবং সাহিত্যিক উপাদানের মধ্যে কোন কোন তথ্য রয়েছে, এই ভিডিওতে আমি সাহিত্যিক উপাদানের এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। মূলত সাহিত্যিক উপাদানকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে দেশীয় সাহিত্য আর একটা হচ্ছে বিদেশি সাহিত্য। বিদেশি সাহিত্যকে আমরা যদি বলি বৈদেশিক পর্যটকদের বিবরণী, তাহলে তো ভুল হবে না। তাহলে খুব তাড়াতাড়ি আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আর যেহেতু ইতিহাস উপাদান নির্ভর আর প্রাচীন ভারতের ইতিহাস বলে কথা, তাহলে আমরা প্রত্নতাত্ত্বিক এবং সাহিত্যিক উপাদানকে কোনো সময় উপেক্ষা করে প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি না। তাহলে এখানে আমি যেটা বলেছিলাম যে সাহিত্যিক উপাদান দুটি ভাবে বিভক্ত, দেশীয় সাহিত্য এবং বিদেশি সাহিত্য। এবার দেশীয় সাহিত্যের মধ্যে কি কি ভাগ রয়েছে, ভাগগুলি কি কি আমরা একটু জেনে নেব। তারপর ধীরে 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 এই ভাগগুলি সম্পর্কে ডিটেইলসভাবে জানব। এখানে ধর্মীয় সাহিত্য, ধর্ম বহির্ভূত সাহিত্য, জীবনচরিত, আর তারপরে আসছে বৈদেশিক পর্যটকদের বিবরণী। বৈদেশিক পর্যটকদের বিবরণী সম্পর্কে আমরা জানব চৈনিক পর্যটক, আরবীয় পর্যটক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্যটকরা ইতিহাসের উপাদান সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, তারা হচ্ছেন গ্রিক দেশের পর্যটক। তাহলে শুরু করা যাক। আশা করি আমার এই ভিডিও থেকে সবাই মোটামুটি ইতিহাসের উপাদান সম্পর্কে, বিশেষ করে সাহিত্যিক উপাদান সম্পর্কে ধারণা। সাহিত্যিক উপাদান নিয়ে আমরা যদি বলি, সেটা হচ্ছে বৈদিক যুগ। বৈদিক যুগ বিশেষত 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। এই যুগের সময়কাল আমরা দুটি ভাগে ভাগ করি, সেটা হচ্ছে পূর্ববর্তী বৈদিক যুগ বা ঋগ বৈদিক যুগ আর পরবর্তী বৈদিক যুগ। তাহলে পূর্ববর্তী বৈদিক যুগ মানে ঋগ বৈদিক যুগ। এই ঋগ বৈদিক যুগকে আমরা 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ধরে থাকি। অর্থাৎ এই সময়ের ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয় ঋগ্বেদ থেকে, এর জন্য এটাকে বলা হয় ঋগ্বেদিক যুগ। আর পরবর্তী বৈদিক যুগ হচ্ছে পরবর্তী বেদ, সেই বেদগুলি থেকে আমাদের ধারণা তৈরি হয় এবং সেখান থেকে আমরা ইতিহাসের উপাদান সংগ্রহ করি, তাই পরবর্তী বৈদিক যুগ বলা হয়।
তাহলে বেদ কয় প্রকার? বেদ হচ্ছে চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। মূলত ঐতিহাসিক প্রেক্ষাপটে ধরা হয় ঋগ্বেদ 1500 খ্রিস্টপূর্বাব্দ বা তার পূর্ববর্তী এবং মোটামুটি এই সম্পর্কে বিতর্ক রয়েছে, তার কাছাকাছি সময় থেকে ঋগ্বেদ রচনা করা হয়েছে এবং ঋগ্বেদের সংকলন সম্পূর্ণ হয়েছে মোটামুটি 1000 খ্রিস্টপূর্বাব্দে। এই সময়ের ইতিহাস সম্পর্কে আমরা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারি ঋগ্বেদ থেকে। আর পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে আমরা জানতে পারি ঋগ্বেদের পরবর্তী বেদগুলি থেকে, যেমন সাম, যজু, অথর্ব। তাহলে এগুলিকে মোটামুটি হিন্দু ধর্মীয় গ্রন্থ হিসাবে আমরা ধরতে পারি এবং মূলত সেগুলি থেকে হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়গুলি বেদ এবং তার বৈশিষ্ট্যগুলি থেকে নেওয়া হয়েছে। তাহলে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে এই সমস্ত বেদগুলির যে ব্যাখ্যা, সেগুলি থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন করতে সক্ষম হয়েছি। মূলত আরেকটা বিষয় হচ্ছে যেমন ইপিক্স বা মহাকাব্যের যুগ। মহাকাব্যের যুগ বলতে আমরা কোন সময়টাকে বলি? মহাকাব্যের যুগ মোটামুটি ধরা যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে তৃতীয় শতক পর্যন্ত, খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ, তাহলে তৃতীয় শতক পর্যন্ত সময়কালে মোটামুটিভাবে এটা ধারণা করা হয়। এই সময়টাকে মহাকাব্যের যুগ বলা হয়। তাহলে ভারতবর্ষের প্রাচীন দুটি মহাকাব্য কি? সেটা হচ্ছে মহাভারত এবং রামায়ণ। এখানে মহাভারত থেকে আমরা যে বিষয়গুলি সম্পর্কে জানতে পারি সেটা হচ্ছে আর্য অনার্য দ্বন্দ্ব, এবং সেই আর্য অনার্য দ্বন্দ্বের মধ্যে আমরা মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধকে আমরা এখানে উল্লেখ করতে পারি। ধর্ম এবং অধর্মের যে যুদ্ধ, সেই যুদ্ধটাকে আমরা জানতে পারি। যদিও এটা হচ্ছে কাব্য এবং যেটাকে বলা হয় মাইথোলজি, মাইথোলজি মানে মিথ থেকে, অর্থাৎ অনেক কিছু মন গড়া রয়েছে, এর জন্য এই বিষয়গুলিকে ইতিহাসে সম্পৃক্ত করা সম্ভব নয়। তারপরেও স্থান, কাল, পাত্র এই বিষয়গুলি নিয়ে আমরা উপলব্ধি করতে পারি, কিন্তু সময়ের উল্লেখ কম থাকাতে মহাভারত মাইথোলজির অন্তর্গত, সেখানে ইতিহাসের প্রেক্ষাপট এবং ধারাবাহিকতা, যেটাকে বলা হয় ক্রোনোলজি, কম থাকাতে আমরা ইতিহাসকে বিশেষ করে মহাভারত নির্ভর বা রামায়ণ নির্ভর আমরা বলতে পারি না। কিন্তু যেহেতু অনেকগুলি স্থানের উল্লেখ রয়েছে, কুরু, পাঞ্চাল এই সমস্ত বিষয়গুলি রয়েছে, তাই আমরা ইতিহাসকে সেই স্থলাভিষিক্ত করতে পারি। আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরবর্তী সময়ে যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের বিভিন্ন ধারা, বিভিন্ন তথ্য সেখান থেকে সংগ্রহ করি। এখানে বিশেষ করে মহাভারতের যদি উল্লেখ করি, তাহলে কুরু এবং কৌরব এবং পাণ্ডবদের যে যুদ্ধ, বিশেষ করে ওইখানে ধর্ম এবং অধর্মের যে বিষয়টা রয়েছে আর সামাজিক রীতিনীতির যে পদ্ধতি রয়েছে, সেগুলি আমরা মহাভারত থেকে গ্রহণ করি। আর রামায়ণ হচ্ছে রাম রাবণের যুদ্ধ, অর্থাৎ একটা শুভ শক্তি এবং অশুভ শক্তির মধ্যে দ্বন্দ্ব, নারীর শ্রদ্ধা রক্ষা, নারীর সম্মান রক্ষার ক্ষেত্রে রামের যে ভূমিকা, রাবণ একটা পাশবিক শক্তি, তার যে অবস্থান, সেই ক্ষেত্রে রাম রাবণের যুদ্ধ, এই বিষয়গুলি যেমন জানতে পারি, তেমনি তার পাশাপাশি ওই সময়ের যে সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন প্রশাসনিক বিষয় সম্পর্কে আমরা জানতে পারি, সেগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, ইতিহাসের উপাদান হিসাবে ঐতিহাসিকরা খুব সতর্কিতভাবে রামায়ণ এবং মহাভারত থেকে তাদের তথ্য সংগ্রহ করেছেন। এবার আসবো পুরাণ। পুরাণগুলি ইতিহাসের খুব বেশি গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু 18টি পুরাণকে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে মর্যাদা দেওয়া হয়েছে, তার মধ্যে চার পাঁচটি পুরাণ থেকে ইতিহাসের তথ্য সংগ্রহ করা হয়েছে। আর বলা হয় যে পুরাণ তার 18 থেকে আরও অনেক বেশি পুরাণগুলি ছিল, যেমন বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মার্কণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, এমন অনেকগুলি পুরাণ রয়েছে। সেই পুরাণগুলি থেকে ইতিহাসের তথ্য সংগ্রহ করা হয়েছে এবং এই কথাটা সকল প্রাচীন ভারতীয় ঐতিহাসিক স্বীকার করে নিয়েছেন যে রাজাদের ক্রোনোলজি, রাজবংশ, রাজবংশের বিভিন্ন দিক সম্পর্কে তথ্যানুসন্ধানের জন্য পুরাণগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসছে। তাহলে ইতিহাসের পুনর্গঠনে, বিশেষ করে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে পুরাণের গুরুত্ব অপরিসীম। তবে এখানে মার্কণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, বায়ু পুরাণ এগুলির গুরুত্ব অপরিসীম। আমরা হয়তোবা জানি যে অনেকগুলি পুরাণ থেকে আমাদের ধর্মীয় বিশ্বাসগুলি গড়ে উঠেছে, কিন্তু ধর্মীয় বিশ্বাস এর মধ্যে ইতিহাসকে যদি আমরা সম্পৃক্ত করি, তাহলে হয়তোবা অনেকগুলি প্রশ্ন আমাদের সামনে চলে আসে। আর ইতিহাস হচ্ছে scientific experiment, scientific process. History is a scientific process. একজন বৈজ্ঞানিক যেভাবে তার তথ্যানুসন্ধান করেন, একজন ঐতিহাসিকও তার তথ্যানুসন্ধানের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতিকে সেটা হচ্ছে স্মৃতিশাস্ত্র।
যেটা আসে
এবার স্মৃতিশাস্ত্র প্রসঙ্গে যদি আমরা বলি, এ প্রসঙ্গে হিন্দু স্মৃতিশাস্ত্র বা ধর্মশাস্ত্রগুলি মূল্যবান। স্মৃতিশাস্ত্রগুলির মধ্যে অন্যতম হচ্ছে মনুস্মৃতি, নারদ স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, কাত্যায়ন স্মৃতি প্রভৃতি উল্লেখযোগ্য। এই স্মৃতিশাস্ত্রগুলি ইতিহাসের ক্ষেত্রে এত কেন গুরুত্বপূর্ণ? এগুলি থেকে প্রাচীন ভারতের সামাজিক রীতিনীতি, সামাজিক সংগঠন, বিভিন্ন সামাজিক সমস্যাবলী, রাষ্ট্রীয় কর্তব্য, বিভিন্ন বর্ণের মানুষের নিজ নিজ কর্তব্য এবং দেওয়ানি ও ফৌজদারি আইন সম্পর্কে আমরা জানতে পারি। তো এই তো গেল স্মৃতিশাস্ত্র। এবার আসছি বৌদ্ধ ধর্মীয় গ্রন্থ।
এবার প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে দুটি বহুজন স্বীকৃত, বহুজন গ্রহণযোগ্য দুটি ধর্মের কথা যদি বলি, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। বিভিন্ন বৌদ্ধ ও জৈন গ্রন্থ ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে স্বীকৃত। পালি ভাষায় বৌদ্ধ গ্রন্থ ত্রিপিটক, দীপবংশ, মহাবংশ, জাতক ইতিহাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ত্রিপিটক অর্থাৎ বিনয় পিটক, সুত্তপিটক, অভিধর্ম পিটক বৌদ্ধ ধর্মের এবং সংঘের তথ্যাবলী পাওয়া যায়। পালি ভাষায় লিখিত সিংহলের দীপবংশ এবং মহাবংশ থেকে বুদ্ধদেব, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি পাওয়া যায়। জাতক থেকে বুদ্ধদেবের পূর্ববর্তী জীবনের পরিচয় পাওয়া যায়। গৌতম বুদ্ধরূপে জন্মগ্রহণ করার পূর্বে 547 খ্রিস্টপূর্বাব্দের এরও পূর্বে বোধিসত্ত্ব রূপে জন্মগ্রহণ করেন। এটি একটি জন্ম কাহিনী নিয়ে 547 খ্রিস্টাব্দে জাতক গড়ে উঠেছে। জাতক এবং উল্লিখিত গ্রন্থগুলি থেকে সমকালীন যুগের অর্থনীতি, ধর্ম, বর্ণব্যবস্থা, নগর জীবন, কৃষি ও বাণিজ্য সম্পর্কে তথ্য জানা যায়। বৌদ্ধ গ্রন্থ ললিত বিস্তার, কৌপিল্য সূত্র এবং অশ্বঘোষ রচিত বুদ্ধ চরিত্র বুদ্ধদেবের জীবনী সংক্রান্ত মূল্যবান গ্রন্থ। প্রাকৃত ভাষায় রচিত জৈন ভগবতী সূত্র, আচার সূত্র, ভদ্রবাহু রচিত জৈন কল্পসূত্র, জৈন আচার্য হেমচন্দ্র রচিত পরিশিষ্ট পার্বণ এবং মেরুতুঙ্গ সম্পাদিত প্রবন্ধ চিন্তামণি, রাজশেখর সম্পাদিত প্রবন্ধকোষ ইতিহাসের ক্ষেত্রে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। এই সময়ের কিছু সংস্কৃত সাহিত্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ব্যাকরণ, অভিধান, জ্যোতির্বিদ্যা, আইন সংক্রান্ত গ্রন্থাদি থেকেও ইতিহাসের মূল্যবান তথ্যাদি পাওয়া যায়। এ সম্পর্কে গার্গী সংহিতা নামক জ্যোতির্বিদ্যা বিষয়ক গ্রন্থ, পাণিনির ব্যাকরণ অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ীর টীকা, পতঞ্জলির মহাভাষ্য, কৌটিল্যের অর্থশাস্ত্র কামুন্দকের নীতিশাস্ত্র, বাৎসায়নের কামসূত্র ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে স্বীকৃত। তাছাড়া মহাকবি কালিদাসের বিভিন্ন নাটক যথা রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম, বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম থেকে গুপ্তযুগের সামাজিক সাংস্কৃতিক ইতিহাস জানা যায়। আর এখন আসছি জীবন চরিত সম্পর্কে। জীবন চরিত্র বলতে প্রাচীন ভারতের ইতিহাসে রচিত বিভিন্ন জীবন চরিত্র থেকে ইতিহাসের বিভিন্ন তথ্যাদি পাওয়া যায়। বাণভট্ট রচিত হর্ষচরিত, কাশ্মীরের বিখ্যাত কবি কলহন রচিত রাজতরঙ্গিনী, বিল্লহনের বিক্রমাঙ্ক দেবচরিত, কল্যাণের চালুক্য বংশের রাজা ষষ্ঠ বিক্রমাদিত্য সম্পর্কে আমরা জানতে পারি, চালুক্যরাজ কুমারপাল সম্পর্কেও আমরা জানতে পারি, পদ্মগুপ্ত রচিত নবসাহসাঙ্ক রচিত চরিত, বাকপতিরাজ গৌড়বাহ, ন্যায়চন্দ্র ইতিহাসের মূল্যবান উপাদান আমরা এখান থেকে সংগ্রহ করি। এ প্রসঙ্গে মনে রাখা দরকার যে এই গ্রন্থগুলি বংশবধ সভাকবিদের দ্বারা রচিত এবং রাজপ্রশস্তি, ইতিহাস নয়, এবং স্বভাবতই পক্ষপাত দুষ্ট এই ইতিহাসগুলি। তাই ইতিহাসের উপাদান সম্পর্কে তথ্য সংগ্রহের ক্ষেত্রে এগুলি ব্যবহার করা খুব বেশি সতর্কতামূলক এবং এগুলি থেকে তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমাদের বিশেষ করে ইতিহাস। এবার আসছি আঞ্চলিক ইতিহাস সম্পর্কে। কাশ্মীর, গুজরাট, সিন্ধু, নেপাল এমনকি ত্রিপুরা, এই ক্ষেত্রে আমরা বিভিন্ন আঞ্চলিক ইতিহাস থেকে নানাভাবে সাহায্য পাই। দ্বাদশ শতকে কাশ্মীরের ব্রাহ্মণ পণ্ডিত কলহন রচিত রাজতরঙ্গিনী হল কাশ্মীরের ইতিহাস। এই গ্রন্থে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস এবং প্রামাণিক বিভিন্ন ঐতিহাসিক তথ্য আমরা গ্রহণ করি। কিছু ত্রুটি থাকা সত্ত্বেও প্রাচীন ভারতের এটি একমাত্র গ্রন্থ প্রকৃত অর্থে ইতিহাস বলে আখ্যায়িত করা হয়। কলহনের আদর্শে অনুপ্রাণিত হয়ে পরবর্তী সময়ে জুনরাজ, শ্রীবর, প্রাজ্যভট্ট, শুক প্রমুখ কাশ্মীরের ইতিহাস রচনা করেন। গুজরাটের ইতিহাস জানা যায় সোমেশ্বর রচিত রাসমালা এবং ত্রিপুরার ইতিহাস, ত্রিপুরার রাজবংশের ইতিহাস জানা যায় রাজমালা গ্রন্থ থেকে। তারপরে হরিসিংহ সুকৃতি সংকৃতি, মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণি, রাজশেখরের প্রবন্ধকোষ প্রভৃতি গ্রন্থ থেকে আমরা ইতিহাসের বিভিন্ন তথ্য জানতে পারি। বালাজুরি রচিত চাচনামা গ্রন্থ থেকে আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে জানতে পারি। অর্থাৎ এই সময় আরবে 712 খ্রিস্টাব্দে যে আরবীয় আক্রমণ হয়েছিল এবং দাহির তার মুখ্য জবাব দিতে সচেষ্ট হয়েছিলেন এবং ওইখান থেকে ভারতবর্ষে মুসলিম শাসনের একটা রাস্তা তৈরি হয়েছিল, এই বিষয়ে আমরা জানতে পারি। ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে তামিল সঙ্গম সাহিত্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে নন্দিক কলবক্কাম, কলিতুঙ্গ পাণিনির উল্লেখযোগ্য গ্রন্থ। তাছাড়া মণিমেখৈলে ইলিঙ্গে অদিগল রচিত গ্রন্থগুলি থেকেও আমরা প্রাচীন ভারতের ইতিহাসের বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে জানতে পারি। আর তামিল সাহিত্যগুলি থেকে বিশেষ করে দক্ষিণ ভারতের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক গ্রন্থ সম্পর্কে আমরা জানতে পারি। এ প্রসঙ্গে একটা কথা বলা যায় যে তামিল সাহিত্যগুলির গুরুত্ব এটাই যে দক্ষিণ ভারতের ইতিহাস সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারি। এবার হচ্ছে বিদেশি সাহিত্য। প্রাচীনকালে বহু বিদেশি পর্যটক, ব্যবসায়ী, ধর্মপিপাসু ব্যক্তি ও বিজেতা ভারতে আসেন। তাদের মধ্যে আছেন গ্রিক, রোমান, চৈনিক, তিব্বতী ও মুসলিমরা। ভারত সম্পর্কে তারা যেসব বিবরণ রেখে গেছেন ইতিহাসের উপাদান হিসেবে সেগুলি খুব গুরুত্বপূর্ণ। বিদেশি লেখকদের মধ্যে সর্বপ্রথম গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস এর রচনা ভারতের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, যদিও তিনি ভারতে আসেননি। ইতিহাসের জনক হিসাবে স্বীকৃত হেরোডোটাস কখনো ভারত সম্পর্কে তার আন্তরিকতা প্রকাশ করেছেন, সেটা আমরা তার ভারত সম্পর্কে রচনার মধ্যে দেখতে পাই। তার রচনা থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে পারসিক বিজয়ের কথা জানা যায়। পারস্যের দরবারে দীর্ঘ 17 বছর অবস্থানকারী গ্রিক চিকিৎসক টিসিয়াস ভারত সম্পর্কে গ্রন্থ রচনা করেন। তাছাড়া আমরা চন্দ্রগুপ্ত এর রাজত্বকালে গ্রিক পর্যটক হিসাবে এসেছিলেন মেগাস্থেনিস। তার রচনা ইন্ডিকা, এই গ্রন্থ নানা অবিশ্বাস্য কাহিনীতে পূর্ণ। কোনো ভারতীয় সাহিত্যে আলেকজান্ডার ভারত আক্রমণের বিবরণ পাওয়া যায় না, এজন্য আমাদের বিদেশি লেখকের উপরে নির্ভর করতে হয়। আলেকজান্ডার ভারত আক্রমণকালে তিনজন গ্রিক লেখক তার সঙ্গী ছিলেন। এরা হলেন নিয়ারকাস, অনেসিকাস এবং এরিস্টোবুলাস। তাদের রচিত বিভিন্ন গ্রন্থ খুবই মূল্যবান। এছাড়া ডায়োডোরাস, এরিয়ান, জাস্টিন, প্লুটার্ক এবং রোমান লেখক কুইন্টাস কার্টিয়াস প্রমুখদের রচনা থেকে আলেকজান্ডারের ভারত অভিযান সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়া গ্রিক লেখকদের মধ্যে মেগাস্থেনিস যেমন বিশেষ উল্লেখযোগ্য, তিনি পশ্চিম এশিয়ার গ্রিক অধিপতি সেলুকাসের দূত হিসাবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় বেশ কিছুকাল অবস্থান করেন। তার রচিত ইন্ডিকা গ্রন্থে মৌর্য সাম্রাজ্য এবং সমকালীন ভারতবর্ষ সম্পর্কে জানা যায় এবং ভারতবর্ষের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থা সম্পর্কে তিনি খুব বেশি বর্ণনা করেছেন। বিশেষ করে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা সম্পর্কে এবং মৌর্য সাম্রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা যেমন দুটি গ্রন্থের উপরে নির্ভর করি, সেটা হচ্ছে এক অর্থশাস্ত্র, দুই ইন্ডিকা গ্রন্থ। তাহলে এই ক্ষেত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে আসা গ্রিক পর্যটক মেগাস্থেনিসের ইন্ডিকা গ্রন্থের উপরে আমাদের নির্ভর করতে হয়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে পলিবিয়াস লিখিত সাধারণ ইতিহাস বা জেনারেল হিস্ট্রি থেকে বল্লিক গ্রিকদের আক্রমণ সম্পর্কে জানা যায়। খ্রিস্টীয় প্রথম শতকে জনৈক অজ্ঞাতনামা গ্রিক নাবিক Periplus of the Erythraean Sea গ্রন্থে বা ভারত মহাসাগর ভ্রমণ খ্রিস্টীয় দ্বিতীয় শতকে রচিত গ্রিক লেখক টলেমি এর ভূগোল বা জিওগ্রাফি এবং খ্রিস্টীয় প্রথম শতকে লিখিত পণ্ডিত প্লিনি রচিত প্রাকৃতিক ইতিহাস বা ন্যাচারাল হিস্ট্রি ভারত ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। এই তিনটি গ্রন্থ থেকে ভারতের বিভিন্ন বন্দর, পোতাশ্রয়, আমদানি রপ্তানি দ্রব্য, জীবন্ত লতা, গুল্ম, খনিজ সম্পদ এবং রোম ভারত বাণিজ্য সম্পর্কে জানা যায়। এবার আসছি চীনা, চিং পিং মিং যেটা আমরা যে কোনো শব্দ উচ্চারণ করতে আমরা বলি। যাই হোক, ভারতের শক, পল্লব, কুষাণ ইতিহাসের ক্ষেত্রে চৈনিক বিবরণ যথেষ্ট গুরুত্বপূর্ণ। চীনদেশীয় ইতিহাসের জনক সুমাশিয়েন রচিত ইতিহাস, ফাহিয়েন রচিত ফোকুও কিং, হিউয়েন সাংয়ের সিইউকি, এই বিবরণগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ। তিব্বতীয় পণ্ডিত লামা তারানাথ রচিত ভারতের বৌদ্ধ ধর্মের জন্ম গ্রন্থ থেকে ভারতের ইতিহাস সম্পর্কে জানা যায়। মুসলিম ঐতিহাসিকগণ ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। এবার আসছি আরবীয় বিবরণ। মুসলিম ঐতিহাসিকগণ ভারতে মুসলিম আধিপত্য বিস্তারের কাহিনী সবিস্তৃতভাবে আলোচনা করেছেন। সুলেমান আল মাসুদি, আল বেরুনি, হাসান নিজামি, ইবনুল আথির প্রমুখের রচনায় এর বিস্তৃত বিবরণ মিলে। মুসলিম ঐতিহাসিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আল বেরুনি। এই বিশিষ্ট আরবীয় পণ্ডিত গজনীর অধিপতি সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। তিনি দীর্ঘকাল ভারতে বসবাস করেন, ভারতীয় ধর্ম, দর্শন, বিজ্ঞান, সাহিত্য সম্পর্কে অনুশীলন করেন। 1030 খ্রিস্টাব্দে প্রকাশিত তার তহকিক ই হিন্দ বা কিতাবুল হিন্দ গ্রন্থে সমকালীন ক্ষয়িষ্ণু ভারতের সমাজ ও ধর্মের এক জীবন্ত চিত্র ফুটে উঠেছে। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সাহিত্যিক উপাদানের যথেষ্ট সীমাবদ্ধতা রয়েছে।